এই যে সামনে আমাদের মঙ্গলবার আসতেছে থার্টি ফার্স্ট নাইট, এটা মুসলমানদের সংস্কৃতি নয়, এটা হলো খ্রিস্টানদের সংস্কৃতি। আমগো এক সরকার প্রধান তো বলছিলেন ধর্ম যার যার উৎসব নাকি সবার। এত আসতে নাউজুবিল্লাহ বললে, হিন্দুদের উৎসবে যদি আপনি খুশি হন তাহলে আপনার ইমান বলতে আর কিছু থাকলো না। খ্রিস্টানদের উৎসবে মুসলমানদের খুশি হওয়া যাবে না। মূর্তি পূজকদের উৎসবে কোনো মুসলমান আনন্দ করতে পারে না। ইহুদিদের ধর্মীয় উৎসবে কোনো মুসলমান আনন্দ প্রকাশ করতে পারে না। দেশ যার যার, ধর্ম যার যার, দেশ সবার। এই দেশের মধ্যে যারা বৈধ নাগরিক আছে, যে কোনো ধর্মের হোক, ওদের এই দেশে থাকার অধিকার আছে, আছে না নাই? আছে, ওরা থাকতে পারবে। কিন্তু ধর্ম যার যার, উৎসব সবার হতে পারে না। যার ধর্ম উৎসব, এই থার্টি ফার্স্ট নাইট আসতেছে, এটা মুসলমানদের সংস্কৃতি না, ধর্মের অংশ। এটা হলো খ্রিস্টানদের খুশরুজ, ফার্সিতে বলা হয় খুশরুজ, আর ইংরেজি থার্টি ফার্স্ট নাইট, বৎসরের শেষ রাত্র, নতুন দিন আর বিগত দিন, এই দুইটার মাঝামাঝি অবস্থান। এই যে এখানে আমাদের দেশে মুসলমানরা দেখেন, আমার ঢাকা শহরে কয়টা বিধর্মী লোক আছে, এখানে নিরানব্বই পার্সেন্ট লোকে আছে মুসলমান, কিন্তু মুসলমানের সন্তানগুলো অবাধে তারা গুনার মধ্যে জড়ায় পড়ে এই থার্টি ফার্স্ট নাইট। ওলামায়ে কেরাম বারবার নিষেধ করতেছেন, মিম্বর থেকে আওয়াজ দিতেছেন, এটা কোনো নেকির কাজ নয়, এটার দ্বারা মানুষের জাহান্নাম নিশ্চিত হয়। আমি মুসলমান, আমার প্রত্যেকটা কাজ হিসাব দিতে হবে। এটাই মুসলমান আর ইহুদিদের, এটাই মুসলমান আর খ্রিস্টানের, এটাই মুসলমান আর মুক্তিপূজকদের মধ্যে পার্থক্য। ওরা বলে যে আমার পরকাল আবার কি, পরকাল আবার কি, আর মুসলমান বলে পরকালে আমার সব, পরকালে আমার দুনিয়া আবার কি। দুনিয়াতে আমি আছি এক মিনিটের জন্য, দুই মিনিটের জন্য, কিন্তু পরকালে আমাকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি বছর থাকতে হবে। আমার জিন্দিগির শুরু আছে, পরকালে জিন্দিগির শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।